কানো ক্রিস্টেলস কলম্বিয়ার একটি নদী। তবে এটা কোনো যেমন তেমন নদী নয়, যাকে বলা হয় স্বর্গ নদী। পৃথিবীর সবচেয়ে এই রঙিন নদীটি অনেকের কাছে তরল রংধনু নামেও পরিচিত। প্রকৃতির গুপ্তধনে সমৃদ্ধ জীব বৈচিত্র্যে ভরপুর আর সৌন্দর্যে পরিপূর্ণ কানো ক্রিস্টেলস কেবল একটি কিংবা দুটি রঙে নয়, পাঁচ পাঁচটি দর্শনীয় রঙে এই নদী রঙিত। বৈচিত্র্য রঙের বাহার দেখে হঠাৎ যে কেউ থমকে দাঁড়াবে। মনে হবে যে রংধনুর গায়ে বয়ে চলছে রঙের স্রোতধারা। বাষট্টি দশমিক এক মাইল দৈর্ঘ্য নদীটি কোথাও টানা হলুদ রং, কোথাও লাল, কোথাও সবুজ, আবার কোথাও নীল রং, কোথাও কালো। পাহাড় থেকে উৎপন্ন হয়ে একশো কিলোমিটার বয়ে চলা নদীটি বছরের বেশিরভাগ সময়ই থাকে স্বাভাবিক। আর দশটি পাহাড় নদীর মতো ধূসর পাথরের তলদেশে শান্ত পানি ও পরিষ্কার স্রোত থাকে। কিন্তু শুষ্ক মৌসুম শেষে বর্ষা মৌসুমে জুলাই নভেম্বর পাঁচটি রঙে রঙিন হয়ে ওঠে। তখন নদীর তলদেশে লাল লতা গুল্মের মতো তরল পদার্থ নদীর স্রোতের সঙ্গে দুলতে থাকে। তার সঙ্গে কিছু পাথরের গায়ে জমে থাকা সবুজ শ্যাওলার আবরণ, কালচে পাথরের রং, হলুদ বালু ও ঝিলমিল স্বচ্ছ পানির নীলাভ আভা। নীল রং স্বর্গীয় সৌন্দর্য ফুটিয়ে তোলে সেখানে। সেখানে যেখানে স্রোত বেশি সেখানে লাল রঙের গুল্ম জাতীয় পদার্থ পাথরের গায়ে সবচেয়ে বেশি দেখা যায়। কানো ক্রিস্টেলস কিংবা স্বর্গের নদী যে শুধুমাত্র পাঁচটি রঙের কারণে সুন্দর তা কিন্তু নয়। এখানে রয়েছে ঝর্ণাধারা, সুইমিং পুলের মতো দেখতে জলাশয় ও গুহা, যা নদীটির সৌন্দর্য যোগ করে নতুন মাত্রা। পাশাপাশি নদীটিকে করেছে রহস্যময়। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটি হলো এই নদীতে মাছ কিংবা অন্যান্য জলজ প্রাণী নেই। ফলে এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের নির্ভীকে সাঁতার কাটা ও নিশ্চিন্ত মনে গোসল করার পরিবেশ দেয়। আরও একটি অদ্ভুত ব্যাপার হলো নদীটি কলম্বিয়ার একটি দুর্গম স্থানে, যেখানে রাস্তা দিয়ে যাওয়ার মতো কোনো উপায় নেই। একসময় সেখানে যাওয়া সহজগম্য ছিল না, তবে এখন যাতায়াতের কোনো সমস্যা নেই। রয়েছে টুরিস্ট গাইড, যারা পথ দেখিয়ে নিয়ে যায় স্বর্গ থেকে নেমে আসা সেই নদীর কাছে। একসময় সেখানে ডাকাতের উৎপাত ছিল, যারা দর্শনার্থীদের সর্বস্ব লুটে নিত, এমনকি খুন পর্যন্তও করত। এখন অবশ্য আর এমনটা হয় না। দু হাজার নয় সাল থেকে এটি ভ্রমণের জন্য সম্পূর্ণ নিরাপদ হয়েছে কলম্বিয়া।
তার অনেক আগে কানো ক্রিসটেলস নদী এর জন্মদানকারী পাহাড় এই অঞ্চলটিকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে কানো ক্রিস্টালস পাশে রয়েছে রাতে থাকার ব্যবস্থা। এছাড়া আছে পরিবার পরিজন নিয়ে গিয়ে বনে বাদারে রান্না বান্না করে খাওয়ার সুব্যবস্থাও। তবে কালো কলম্বিয়ার পর্যটন বোর্ড নদীটি বাঁচাতে তৎপর, সেজন্য তারা পর্যটকদের সংখ্যা বেঁধে দিয়েছে। দিনে দুশোর বেশি পর্যটক ওই নদী দেখতে যেতে পারবে না, তাও একসঙ্গে সাতজনের বেশি অনুমতি নেই।